ধন্যবাদ সবাইকে। Web Login TextNow নতুন ভিডিও সম্পূর্ণ আপডেট মেথড, মানে এটা আছে ফুল ভিডিও, ঠিক আছে? এর ভিতর কিছু কিছু জায়গায় ব্লার করা হয়েছে। এটা ব্রাউজারে ক্রিয়েট করতে হবে। অনুগ্রহ করে কেউ বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে ভিডিওটি ফেক কি অরিজিনাল। আর এই ভিডিও আমি এই প্রথম ইউটিউবে দিচ্ছি, এবং যারা ভিডিওটি এই ভিডিওগুলো দেয় না বা এখনও পর্যন্ত, ভাই দয়া করে কেউ ইনবক্সে খারাপ কথা বা বাজে কমেন্ট করবেন না, আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আপনার যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যান, সমস্যা নেই। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যাদের ভিডিওটি দেখে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং সামনে আমি আপনাদের অন্যান্য যে ইউএসএ যে সমস্ত আপনার অ্যাপস আছে, যেমন টেক্সট ফ্রি, টেক্সট মি, তারপর আপনার SIDELINE, INDEX, এগুলোর আপডেট মেথড দেওয়ার চেষ্টা করব। আমি জিমেইল দিয়ে লগ ইন করছি, সাইন আপ উইথ গুগল, ঠিক আছে, কনফার্ম করছি। এরপরে দেখেন আপনার লগ ইন হয় কি না। এই দেখেন TextNow নাম্বার দিয়ে দিয়েছে চারশো উনিশ চারশো পাঁচ অষ্টআশি পঁচাশি, এটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে।
এই ভিডিওটা আমি প্রথম দিছি ইউটিউবে, এর আগে কেউ এই ভিডিও দেয়নি, কারণ এটা টাকা দিয়ে বিক্রি হচ্ছে, তো আপনাদের সেল দেবে কী করে? আপনাদের এই ভিডিওটি তো অবশ্যই তাদের টাকা দিয়ে কেনা লাগছে, এই জন্য তারা জে টু টিম এক্সটেনশন এটা আপনাদের অ্যাড করে নিতে হবে। নাম্বারটি দিয়ে দিছে, TextNow নাম্বারটি দিয়ে দিয়েছে, ওটা কপি করে নোটপ্যাডে রেখে দেবো। কম্পিউটারের নেটওয়ার্ক অনেক স্লো, এই জন্য কাজ করতেছে না। দেখেন মেসেজ যায় কিনা, এটা আপনাদের দেখানো হচ্ছে যে মেসেজ যাচ্ছে কিনা, আসলে মেসেজ যায় কি না। আমি একটা ওই নাম্বারে মেসেজ করে দেখছি যে মেসেজ যায় কিনা। কুকিজটা এক্সটেনশানে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই অ্যাড করে নেবেন। আমি আবারও বলছি ভাই, যারা আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো, আপডেট মেথড এবং যেটা আপনারা আপনাদের টাকা দিয়ে কিনতে হয় সেই মেথডগুলো পরবর্তীতে আপনাদের দেওয়া হবে। আর অনুগ্রহ করে কেউ ইনবক্সে খারাপ কমেন্ট লিখবেন না, অনেকে হয়তো লিখবে, কারণ আমি ওই যে ফ্রি পেইড মেথড ফ্রিতে দিচ্ছি, এই জন্য অনেকের তো ভাই গায়ে লাগবে, তাই না? তারা টাকা দিয়ে সেল দিচ্ছে, আমি এমনিতেই দিচ্ছে। ব্রাউজারটি ক্লিয়ার করতেছি, এটা দেখেন ব্রাউজারটি সম্পূর্ণ ক্লিয়ার করা হচ্ছে। এরপরে ক্লিয়ার করার পরপরই ওই টেক্সট নাওটা, ওই কুকিজটা ওখানে দিলে, ওখানে ইম্পোর্ট করলেই ওটা লগ ইন হয়ে যাবে। দেখেন হয় কি না, আপনারা দেখতে থাকেন।
আপনারা ভিডিওটির নিচে দেখেন তারিখ এবং সময় দুটোই দেওয়া আছে, ওটা অবশ্যই লক্ষ্য করবেন যে আসলে সত্য কিনা। আর TextNow নাম্বারটা দেখবেন যে আগের TextNow নাম্বারের সাথে এই TextNow নাম্বারের মিল আছে কিনা, তাহলে তো বুঝতে পারবেন। ঠিক আছে ভাই, আপনাদের সামনে দেখালাম যে টেক্সট নাওটি লগ ইন আছে। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওটির পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকের হয়তো উপকৃত হবে ভিডিওটি দেখে, তারা অবশ্যই আমার সাথে থাকবেন। Thank you.